আসসালামু আলাইকুম। তো হচ্ছে বাংলাদেশও বর্তমানে একটা আলোচনা বিষয় হচ্ছে আলোচ্য বিষয় হচ্ছে পিআর সিস্টেম নির্বাচন চাই। কেউ বলছে পিআর সিস্টেম নির্বাচন চাই, আবার কেউ বলছে না পিআর সিস্টেম নির্বাচন হবে না, প্রচলিত যে নিয়মে আছে ওই নিয়মেই নির্বাচন হবে। এরকম একটা আলাপ এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে। তো হচ্ছে পিআর সিস্টেম নির্বাচনটা হলো মনে করেন প্রতীকের আনুগত্যে, প্রতীক সমর্থনের মাধ্যমে নির্বাচন হবে প্রত্যেকটা আসনে হোক বা সারা বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল আছে, নিবন্ধিত রাজনৈতিক দল আছে, তাদের প্রত্যেকের আলাদা আলাদা প্রতীক থাকবে। সেই সকল প্রতীকের মাধ্যমে হচ্ছে প্রতীকের মাধ্যমে নির্বাচন হবে। যে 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 প্রতীককে সমর্থন দিবেন, যে দলকে সমর্থন দিবেন, সেই প্রতীকে ভোট দিবেন এবং সারা বাংলাদেশের ভোট গণনা করে এরা ফলাফল দেওয়া হবে। যত পার্সেন্ট ভোট যে পেয়েছেন, অর্থাৎ যে সবচেয়ে বেশি পার্সেন্টেজ শতকরা ভোট পেয়েছেন সে তত বেশি আসন পাবেন। মানে পার্সেন্টেজ অনুযায়ী আনুপাতিক হারে হচ্ছে আসন বুঝিয়ে দেওয়া হবে। হোক তিনশো আসন বা আরও যদি বাড়ে তিনশো আসন যদি হয় তাহলে ওটা পার্সেন্টেজ হারে সবাইকে দেওয়া হবে। এবং দল, প্রত্যেকটা দল সে জয়টা আসন পেয়েছে তার বাগে, তার ভোটের আনুপাতে সেই আসনগুলো তারা নির্ণয় করবে। সেখানে দল নির্ণয় করবে কাকে সংসদে পাঠাবে, কার মাধ্যমে কাকে জনগণের প্রতিনিধি হিসাবে সংসদে বসাবে। আগের যে সিস্টেম হচ্ছে তিনশো আসনে প্রত্যেকটা দলে বা জোটগতভাবে প্রার্থী ঘোষণা করত এবং এই প্রার্থীদেরকে নমিনেশন দিত। নমিনেশনের মাধ্যমে হচ্ছে তারা এলাকায় নির্বাচন করত। অনেক সময় দেখা যাচ্ছে যে এক দলের প্রার্থীকে ভালো লাগে নাই, অন্য দলের প্রার্থীকে নির্বাচিত করা হয়েছে, অথচ বিজয়ীর সময় ওই দল কিন্তু ক্ষমতায় যেতে পারেনি, সরকার গঠন করতে পারেনি। যে দল বিরোধী দল, বিরোধী দলের প্রার্থীকে ওই আসনে বিজয়ী করেছে। কারণ হচ্ছে ওই লোক যে সরকার যে বিজয়ী হয়েছে তার চেয়ে, তার দলের চেয়ে ওই দলের লোক ভালো ওই এলাকার মধ্যে, এইটা চাহিদা করা গেছে। কিন্তু পিআর সিস্টেমে হলে ওইটা চাহিদা করা হবে না, আপনি দলকে চাহিদা করতে হবে, দলে দলকে সমর্থন করতে হবে, কোনো ব্যক্তিকে সমর্থন করতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এলাকার যে জনপ্রতিনিধি যারা এমপি, সংসদ সদস্য নির্বাচিত হবেন বা যারা সংসদ সদস্য হিসাবে নির্বাচন করেন, তাদের সাথে বা সংসদে যারা যাবেন তাদের সাথে যে জনগণের যে সম্পর্ক, এই সম্পর্ক আর থাকছে না। পিআর সিস্টেমে ওই সম্পর্ক আর থাকে না। তারা কি করে, তারা দলের মধ্যে দলের হাইকমান্ড বা দলীয় পর্যায়ে, কেন্দ্র পর্যায়ে তারা লবিং করে, দলের আনুগত্য করে, হাইকমান্ডকে তারা চেষ্টা করে যে তাদের তারা কিভাবে সংসদে ঢুকতে পারে, সেই তাদেরকে কিন্তু তাদের আনুগত্য হয়, তখন আর জনগণের দ্বার দাঁড়ে না। এই হচ্ছে সিস্টেম। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে এমপিরা কে এমপি হবে, আপনার আপনার ভোটে কে এমপি হচ্ছে আপনি বলতে পারবেন না, আপনি কাকে ভোট দিলেন। এমনও আলোচনা চলছে যে এমপি ভোট দিবে সন্দ্বীপে আর এমপি হবে মালদ্বীপে। এটা হচ্ছে পিআর সিস্টেম। মানে হচ্ছে ওই এটা হচ্ছে হাসিনার মতোই, হাসিনা যেভাবে জনগণকে মানে জনগণের তোয়াক্কা, ভোটের তোয়াক্কা না করে সে এই তালবাহানার একটা নির্বাচন করে সংসদে ঢুকে গেছে। অনেকে বলছে পিছনের রাস্তা, পিআর মানে পিছনের রাস্তা, অর্থাৎ আমি বলি এটা সংসদের পিছনের রাস্তা আর কি। সংসদের জনগণকে তোয়াক্কা না করে সংসদের পিছন দিয়ে ঢুকে যাওয়া, সংসদে হাসিনা যেভাবে পিছন দিয়ে পালিয়ে গিয়েছে। তো এই হচ্ছে পিআর সিস্টেমের নমুনা। তো বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ পিআর সিস্টেম বলতে আসলে বেশিরভাগ বাংলাদেশের মানুষ এটা আনকমন একটা সিস্টেম, এটা সম্পর্কে জানে না। তো মানুষ অবশ্যই জানবে। আমি মনে আমি মনে করি এই পিআর সিস্টেমটা আসলে জনগণের খুব একটা উপকারে আসবে না এবং পিআর সিস্টেমের মাধ্যমে সরকারও খুব বেশি ভালো কিছু করতে পারবে না। আপনারা জানেন নেপালে পিআর সিস্টেমের মাধ্যমে নির্বাচন হয়। আপনার আট বছরে প্রায় কয়বার, আটবার না নয় নয়বার প্রধানমন্ত্রী পরিবর্তন হয়েছে। তো এই পিআর সিস্টেমে কিন্তু একটা সরকারের যে স্থিতিশীলতা বজায় রাখতে পারে না, কারণ সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে নির্বাচিত নির্বাচিত হইতে পারে না, যে কারণে তারা কাজটা ঠিক মতো করতে পারে না। তো পিআর সিস্টেমে নির্বাচন করতে হলে অবশ্যই বাংলাদেশের জনগণকে ভাবতে হবে, আসলে যেটা বাংলাদেশের জন্য উপকারে আসবে, জনগণের জন্য উপকারে আসবে, সেটাই প্রয়োজন। কোনো দলের উপকারে আসবে বা আসলে এই পিআর সিস্টেমে নির্বাচন করলে ছোটো ছোটো যে দলগুলো আছে তাদের উপকারে আসবে, কারণ তারা কিন্তু সারা বাংলাদেশে নির্বাচন করেও হয়তো একটা আসনও না পাইতে পারে, কিন্তু পিআর সিস্টেমের মাধ্যমে যদি এক পার্সেন্ট ভোটও পায় সে তিনটা আসন পেয়ে যাবে। তো এতে করে সে ইচ্ছা মতো তার যে যে কাউকে সংসদে বসাতে পারে। সে যদি এলাকায় এক পাঁচশো ভোটও না পায় তাকেও দলীয়ভাবে সংসদে ঢুকাতে পারে। তো এই হচ্ছে পিআর সিস্টেমের নমুনা। তো আশা করি যেটা বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে সেই সিস্টেমেই আগামী নির্বাচন হবে। আমরা জনগণ এখন সতর্ক, জনগণ সচেতন, জনগণ ভালো মন্দ সব কিছু বুঝে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।